পাহাড় নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় স্বাগতম। কি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আসলে আমরা বুঝতে পারতেছি না কি হচ্ছে। আমরা জুলাই গণ আন্দোলনের পর আমরা ভাবছি যে এই সরকার একটা জনমানুষের সরকার এবং একটা গণ আন্দোলনের ফলে গঠিত সরকার। সেখানে আমরা খুব আশা করছিলাম যে পাহাড়ে, আর পাহাড়ে শুধু না, বাংলাদেশে যে বাঙালি বাদে আরও ছেচল্লিশটা জাতিগোষ্ঠী, পঁয়তাল্লিশটা জাতিগোষ্ঠী আছে, পঁয়তাল্লিশ ছেচল্লিশটা জাতিগোষ্ঠী আছে, সবার সম অধিকার নিশ্চিত হবে। কিন্তু খুব দুঃখজনকভাবে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে আমরা পাহাড়ের ক্ষেত্রে, পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে আমরা কোনো প্রকার কোনো প্রকার পরিবর্তন আমরা লক্ষ্য করিনি। আমরা যেটা আশা করছিলাম যে এই দেশের প্রতিটা নাগরিক সমান অধিকার এইটা নিশ্চিত হবে, এবং সেটা আমরা কিন্তু খুব অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে আমরা এটা আমরা দেখতে পাইনি। আপনারা গত পরশু একটা জিনিস, একটা নিউজ দেখছেন যে সাংময় বম, সাংময় বম তা সে কিন্তু তার খুব করুণভাবে তার মৃত্যু হয়েছে এবং দীর্ঘদিন অসুস্থ এবং এমন অবস্থা, শরীরের হাড় জিরজিরে অবস্থা হয়ে গেছে, শরীরে মনে হচ্ছে যে শরীরে শুধুমাত্র হাড় আর চামড়াটাই শুধু অবশিষ্ট আছে। এই অবস্থায় তাকে তার মৃত্যুর আগের দিন তাকে জামিন দেওয়া হয়েছে। মানে তাহলে তাকে এক বছর দেড় বছর ধরে যে তাকে কারাগারে রাখা হলো এবং একটা সুস্থ স্বাভাবিক মানুষকে বিনা অপরাধে দিনের পর দিন জেলে রেখে এই অবস্থায় মৃত্যুর আগের দিন জামিন দিয়ে, এবং তাহলে এক বছর যে সে এই যে তার সুস্থ অবস্থাটা থেকে শুরু করে এই যে মৃত্যু অবস্থায় যে গেল, এই অবস্থাটাই যে গেল, এই যে এই অবস্থায় তার যে মৃত্যুবরণ তিনি যে করলেন, আসলে তার যদি কোনো অপরাধ না থেকে থাকে তাহলে তাহলে তার এই করুণ পরিণতির দায় কি রাষ্ট্র নিবে, বা রাষ্ট্রীয় বাহিনী যারা তাকে শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে গ্রেপ্তার করছেন তারা কি দায় নেবেন, বা তারা কুকিচিন সন্দেহে এখনও যা করতেছেন সেটার জন্য যতগুলো মানুষ এখন পর্যন্ত নিপীড়িত, যারা এখন পর্যন্ত যারা জেলে আছেন এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন যে নারী, শিশু, বৃদ্ধ এবং গর্ভবতী মহিলা, আমরা অনেকবার ধরে এই জাতীয় বারবার এই কথাগুলো রিপিট করতে, আপনারা এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন এটা নিয়ে প্রচুর কথাবার্তা বলছি, আমরা প্রচুর লেখালেখি করছি। কিন্তু আমার কথা হলো, আমাদের সবার কথা, আপনারা কি কি ভাবেন যে আমরা যারা এইটা নিয়ে কথা বলি তারা কি সন্ত্রাসীকে মদত দিচ্ছে? অবশ্যই না, এটা কেউ মদত দেবে না। এই রাষ্ট্র, এই এই রাষ্ট্রের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষার জন্য সবাই কিন্তু কনসার্ন। কিন্তু আপনি তো সন্ত্রাসীদের ধরার নাম করে, কুকিচিন ধরার নাম করে আপনি পুরো একটি জাতিগোষ্ঠীকে, একটা স্বতন্ত্র একটা জাতিগোষ্ঠীকে, আমি বারবার করে বলতেছি, একটি জাতিগোষ্ঠীকে আপনারা নিশ্চিহ্ন করে দিতে পারেন না, কোনোভাবেই না। এই অধিকার আপনাকে কেউ দেয়নি। আপনার রাষ্ট্র বাহিনী হন, আপনি সরকার হন, আপনি যেই হন, আপনাকে এই অধিকার কেউ দেয়নি একটা জাতিগোষ্ঠীর উপর এইভাবে জুলুম চালানো। এবং একের পর এক এই ঘটনাগুলো দিনের পর দিন চলতেছে, একের পর এক। কিছুদিন আগে আপনারা জানেন লালেংকিম বম একটা ইয়াং ছেলে, তিরিশ বছরের বয়সী, তা সে chittagong কারাগারে কিন্তু সে কিন্তু সে কিন্তু মৃত্যুবরণ করলো, তার কিন্তু জেলেই, তাকে কিন্তু জামিন দেওয়া হয়নি। হ্যাঁ, এখন কথা হলো তার কি অপরাধ ছিল? তার অপরাধ থাকলে আমরা চাই যে এখন আপনার প্রমাণ করেন তার অপরাধ, সে কুকি চিনের সঙ্গে যুক্ত ছিল বা এই লোকগুলা যারা মারা গেছে আপনার প্রমাণ করেন যে তারা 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 কুকি চিনের সঙ্গে সম্পৃক্ত বা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। আমরা তো জানি একেবারেই নিরীহ। আমি আমার দেখা, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি আমার দেখা, আমি রনিন পাড়াতে, আমি পাইক্ষং পাড়া, আমি এত এত পাড়া ঘুরছি, এই মানুষগুলোকে আমি চিনি। পাইক্ষং পাড়ার চার পাঁচজন জেলে আছে এবং এদেরকে আমি চিনি। আমি রনিন পাড়ার আমার জানা মতে যে মানুষগুলো, এই মানুষগুলোর সঙ্গে আমার, আমরা যখন পর্যটন করছি, ঝিরিতে দেখা হয়েছে, আমাদের বিভিন্ন জায়গায়, আপনারা জানেন এটা নিয়ে আমি কথা বলছি এর আগেও, ঝিরিতে দেখা হয়েছে, আমরা ঘুরতে গিয়ে তাদের সঙ্গে দেখা হয়েছে, ঝর্ণায় দেখা হয়েছে। আমরা তো দিনের পর দিন পার্বত্য চট্টগ্রাম ঘুরছি। আপনি আপনারা যদি এখন হুট করে বুঝাইতে চান সবাইকে, তো বাঙালি জাতিগোষ্ঠী এরা কোনদিন পাহাড়ে যায়নি, এদিকে সমতল থেকে এরা মনে করতেছে যে পাহাড়ে মনে হয় বম মানেই সন্ত্রাসী, মানে একটা একটা কি একটা তকমা লাগায় দেওয়া হয়েছে যে এই মানুষগুলোর মানুষগুলোর বিরুদ্ধে, এবং এটা খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। এবং এই ঘটনাগুলো ঘটতেছে এবং এটা দিনের পর দিন যাবৎ ঘটতেছে এবং এই ঘটনাটা ঘটছে। আপনারা দেখতে পেলাম যে অন্তত লিজ্জ মানে নির্লজ্জভাবে লালেংকিম বমের সঙ্গে একটা ঘটনা ঘটছে, তারপরে আমরা এখন দেখতে পাচ্ছি যে সাংময় বমের এই এই ঘটনা। এখন আপনারা যদি দেখেন এই দিকে আর একটা হাস্যকর ব্যাপার ঘটছে, যে বম জাতিগোষ্ঠীদের ফেরত আসার আহ্বান জানাইছে যে যারা দেশান্তরী হয়ে গেছেন, যারা নির্যাতন নিপীড়নে বিভিন্ন জায়গায় চলে গেছেন, তারা আসতে বলছেন। আরে ভাই, আপনি সবার আগে আপনি এইটা নিশ্চিত করেন না, আপনারা যে নিরপরাধ মানুষগুলোকে ধরে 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 জেলে পোড়ানো হয়েছে, এই মানুষগুলোর মুক্তি নিশ্চিত হয়েছে, আপনারা সেটা নিয়ে কথা বলেন আগে। আপনারা কি পরিস্থিতি তৈরি করতে পারছেন, পরিবেশ তৈরি করতে পারছেন মানুষকে ফেরত আসার মতো? এটা কি করতে পারছেন? আপনারা কি দায়িত্ব নিয়ে করতে পারছেন? আপনারা করতে পারেন। যে পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে আমরা যদি দেখতে পাই যে আজকে যে ঘটনাগুলো ঘটতেছে, এটার জন্য অনেকটা দায় রাষ্ট্রীয় বাহিনীকে নিতে হবে। তাদের অদক্ষতা, তাদের অযোগ্যতা এবং পার্বত্য চট্টগ্রাম সংকটকে আরও ঘনীভূত করছে। কিভাবে করছে? কুকি চিনের যে দুটো ব্যাংক ডাকাতি হয়েছে ruma থানচিতে, আপনারা স্পেসিফিক ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজে যে লোকগুলাকে দেখা গেছে সেই লোকগুলোকে কি আপনারা গ্রেপ্তার করতে পারছেন? তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করতে পারছেন? এখন এই বৃদ্ধ মানুষগুলো এবং যারা নারী শিশু, যারা শিক্ষার্থী, বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, নটরডেম কলেজের ছেলেপেলে আছে, এনডিসিতে পড়ে বম জাতি গোষ্ঠীর ছেলে, তাদেরকে আপনারা আর্মি ক্যাম্প রেইসাল, সে বাড়ি যাচ্ছিল এই সময় তাকে ধরে নিয়ে গেছেন। আরে ভাই, সে যদি সন্ত্রাসী সে কি বাড়ি আসতো? এই সাধারণ কমন সেন্সগুলো দেশের জনগণ খুব ভালো করে বুঝে।
এখন একটা জাতিগোষ্ঠী আছে, বৃহৎ জাতিগোষ্ঠীর মানুষ, তারা না জানে বাংলাদেশে যে বৃহৎ জাতিগোষ্ঠী বাঙালি বাদে যে আরও যে জাতিগোষ্ঠী আছে এটা নিয়ে তার ধারণা নাই। সেটেলার পুনর্বাসন করে পাহাড়টাকে শেষ করে দেওয়া হয়েছে এক পাশে, এবং তার মধ্যে আর এক পাশে আপনারা পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোর সঙ্গে এই আচরণটা করতেছেন। আপনাদের সবার আগে আপনাদের প্রতি আস্থা নাই কেন? আপনারা সবার আগে আপনাদের প্রশ্ন করেন, আপনাদের প্রতি পার্বত্য অধিবাসীদের আস্থা নাই কেন? আস্থাহীনতার সংকট কীভাবে তৈরি হলো? সমতলে যদি আপনাদের প্রতি আস্থা থাকে, পাহাড়ে আপনাদের প্রতি আস্থা নাই কেন? এই জিনিসগুলো পাহাড়ে গণমানুষের আস্থা নাই কেন? আপনি সন্ত্রাসী বাহিনী করেন, সন্ত্রাসী প্রতিটা জায়গায় যারা সন্ত্রাস সন্ত্রাসী কর্মকাণ্ড করে প্রতিটা জায়গায় তাদের চরিত্র একই, সেটা সমতলে হোক পাহাড়ে হোক, চোর ডাকাত বদমাশ কি সমতলে নাই? আছে। আপনারাও এটা জানেন ভালো করে। তাহলে এই সাধারণ নিরীহ মানুষগুলো যে একের পর এক মারা যাচ্ছে, বিচারহীনতা, তাদের যে তাদের বিরুদ্ধে যদি কোনো, আমি বারবার করে বলছি, তাদের বিরুদ্ধে যদি স্পেসিফিক কোনো অভিযোগ থাকে, আপনারা সেই অভিযোগের ভিত্তিতে আপনারা বিচার করেন না, আপনারা তার ফাঁসি হলে ফাঁসি দেন না, সমস্যা নেই তো, এটা নিয়ে তো কেউ কথা বলতেছে না। কিন্তু আপনার নিরপরাধ মানুষগুলো কি করছে, এই মানুষগুলো সাধারণ মানুষগুলো কি করছে, এখন এই মানুষগুলো যে মারা গেল, আপনারা কি তাদের তাদের অপরাধ প্রমাণ করতে পারবেন? তাহলে আপনারা তাদের অপরাধ প্রমাণ করেন, আপনারা দেখান আমাদের সামনে, আমরা জাতির সামনে দেখান যে হ্যাঁ তারা অপরাধী। এখন আরেকদিকে কি করতেছেন, আপনারা বলতেছেন যে আপনারা ফিরে আসেন, আরেকদিকে আবার এখানে লিখে দিচ্ছেন যে যে বাজার যেতে গেলে আপনাদের অনুমতি নিতে হয়, আপনাদের কেউ যদি বাজার করতে চায়, আপনারা যদি কিছু সে তার ফসল বিক্রি করবে, ফসল বিক্রি করে সে আবার তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনবে, সেটার জন্য আপনাদের অনুমতি লাগে। আপনাদের আবার এক জায়গা থেকে যাইতে গেলে আরেক জায়গায় দরখাস্ত করতে হয়, চিঠি লিখতে হয়। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে আপনার কি মনে হয় পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি স্বাভাবিক? এবং এই স্বাভাবিক যে না হয়, এই স্বাভাবিক আর কবে হবে? জুলাই ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনে আমরা কিন্তু সবাই যুক্ত ছিলাম, আমরা ছাত্র জনতারা আমরা সবাই যুক্ত ছিলাম। আমরা তখন চাইছিলাম যে হ্যাঁ, আমরা আমরা অবশ্যই আশা করছিলাম যে এবার পাহাড় সমতল এবার মুক্তি হবে সবার। আমাদের এই যেহেতু প্লাকার্ডই ছিল, সবসময় ছিল, আপনারা দেখেননি এটা? আপনারা আপনারা আমার কাছে মনে হয় যে রাষ্ট্র কি ভাবতেছে আমি জানি না, পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা যিনি আছেন তিনি কি করতেছেন এবং সরকার কি করতেছে আমরা জানি না। আপনারা যদি আপনারা যদি অন্যান্য সরকারের মতো বাংলাদেশ জন্মের পর থেকে এই chittagong হিল ট্র্যাক্টসকে শুধুমাত্র আপনি একটা বাহিনীর হাতে ছেড়ে দিয়ে যদি মনে করেন তোমরা যা ইচ্ছা তাই করো, তাহলে তো এই সমস্যার সমাধান হবে না। আপনাদের এই সমস্যার সমাধান রাজনীতি, আপনারা প্রতিটা দলের সঙ্গে বসেন, প্রতিটা ইয়ার সঙ্গে বসেন, আপনারা যারা নিরপরাধ মানুষ তাদেরকে ছেড়ে দেন, মানুষের মধ্যে আস্থা তৈরি করেন। এই আস্থাহীনতার সংকট, এই যে আস্থা, তারা আপনাদের বিশ্বাস করে না, আপনারা তাদেরকে বিশ্বাস করেন না, এই যে আস্থাহীনতার সংকট, এই দূরত্ব যতক্ষণ পর্যন্ত কমে না, আপনারা যে গায়ের জোর দেখাতে, গায়ের জোর দেখে কী হয়েছে? পৃথিবীতে কোন ভূখণ্ডটা গায়ের জোর দেখে শুধুমাত্র ধরে রাখা গেছে, কিন্তু আসলে স্থায়ী শান্তি যদি ওখানে প্রতিষ্ঠা করা না যায়, কোনো ভূখণ্ডে স্থায়ী শান্তি আসবে না। পার্বত্য চট্টগ্রাম সারা জীবন এরকম থাকুক আমরা চাই না। ইন্ডিয়া কাশ্মীরের ক্ষেত্রে যে ভুল করতেছে সে ভুল আমরা করতে চাই না। ইন্ডিয়া তো ইন্ডিয়া আপনারা জানেন যে সবচেয়ে বেশি মিলিটারি কোথায় রাখছে ওরা, সবচেয়ে বলা হয় যে পৃথিবীতে সবচেয়ে বেশি মিলিটারাইজ অঞ্চল হলো কাশ্মীর। কাশ্মীর তারা এতগুলো মিলিটারি ওখানে দিনের পর দিন পুষতেছে, পুষে শান্তি আনতে পারছে? এখন পর্যন্ত পারছে? পারেনি। কেন পারে নাই? ইন্ডিয়া সরকারের শোষণ, এই কারণেই পারেনি। এইটা এইটা কথা বললে আবার আমার ভারতীয় বন্ধু বান্ধবরা কিন্তু তারা আবার মন খারাপ করবে। ভারতীয় বন্ধু তো আপনারা অনেকেই মনে করেন যে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশে এই আচরণ করতে, ভারতও তো একই আচরণ করতেছে। monipur এর সমস্যা কতকাল ধরে আছে আপনারা দেখেন, এক বছরের পর বছর যাচ্ছে। monipur meiti দের সঙ্গে কুকিদের ঝামেলাকে মিটমাট করতে পারছে? পারে নাই। ওখানে কি বিজেপির ভূমিকা নাই? ছিল। তারা হিন্দুত্ববাদী ফলাইতে গেছে ওখানে, আর এখানে পাহাড়ে কি হচ্ছে, মুসলমানত্ববাদী ফলাইতে যাচ্ছে। এবং এই এই যে সমস্যাগুলো, এই সংকটের গোড়াগুলোতে রাষ্ট্রকে ভাবতে হবে, তার সব কিছু প্রভাবমুক্ত থাকতে হবে রাষ্ট্রকে, রাষ্ট্রকে তার ধর্মের প্রভাবমুক্ত থাকতে হবে, তার জাতের প্রভাবমুক্ত থাকতে হবে। প্রতিটা প্রতিটা পাহাড়ের প্রতিটা মানুষ আমার দেশের নাগরিক। আপনি এই সাংময় যে সাংময় বম যে মারা গেল, সে কোন দেশের নাগরিক? সে বাংলাদেশের নাগরিক না? তাহলে নাগরিক হিসাবে সে কি তার প্রাপ্য মর্যাদাটুকু পাইছে? সে তার প্রাপ্য অধিকারটুকু পাইছে? লালেঙ্গিম বম যে মারা গেছে, সে কি তার প্রাপ্য অধিকারটুকু পাইছে? সে তার প্রাপ্য সম্মানটুকু পাইছে? না। আপনারা সন্দেহের ভিত্তিতে শুধুমাত্র বম জাতিগোষ্ঠী হলেই কুকি চীন কুকি চীন কুকি চীন, এই প্রোপাগান্ডা থেকে সবার আগে বের হয়ে আসতে হবে। যে কতগুলো ড্রেস ধরা পড়লো আপনারা দেখতে পাচ্ছেন নাটকগুলা, মানে নাটকের রে ভাই একশেষ নাটক। বম জাতিগোষ্ঠী আপনারা ভাই গুগল সার্চ করেন না, যারা মনে করেন যে সবই কুকি চিনের ড্রেস, মানে কথায় কথায় প্রতিটা মিডিয়া নির্লজ্জের মতো তারা বলতেছে কুকি চিনের এতগুলো ড্রেস উদ্ধার। আরে আজব কথা। আরে ভাই বম জাতিগোষ্ঠীর জনসংখ্যা কত আপনারা দেখেন না? এক সেনা অফিসার দেখলাম যে খুব সুন্দর বক্তব্য দিচ্ছে, ভালো লাগছে ওনার বক্তব্যটা। উনি বলছে বম জাতিগোষ্ঠীর হ্যাঁ সংখ্যাই তো এত না, উনি কিন্তু বলছে এই কথাগুলো বলছে যে আসলে সংখ্যা নেই, এটা কিন্তু অন্য কোনো মদত আছে কিনা, কুকি চিনের নাম দিয়ে অন্য কেউ কাজ করতেছে, এইটা খুঁজে বের করেন। আপনারা প্রমাণ হওয়ার আগেই আপনারা আগেই বলতেছেন কুকি চিন কুকি চিন কুকি চিন। প্রথমে দিন আপনি ধরা পড়লো বিশ হাজার পোশাক, তিরিশ হাজার পোশাক, দশ হাজার পোশাক। আরে ভাই একটা জাতিগোষ্ঠীর জনসংখ্যাই হলো আপনার দশ থেকে পনেরো হাজার, এর মধ্যে শিশু বৃদ্ধ এদেরকে বাদ দিলে আপনার কর্মক্ষম যদি পুরুষ ধরেন, আপনার তো বাহিনীতে কর্মক্ষম পুরুষ লাগবে মোটামুটি বা ইয়াং, এরা খুব বেশি হলে তিন চার হাজার ছেলেমেয়ে, তিন চার হাজার ছেলে মেয়ের জন্য তিরিশ হাজার পোশাক লাগে। মানে এই নাটকগুলো মঞ্চস্থ হওয়া বন্ধ হোক, তাহলে দীর্ঘমেয়াদে আমরাই ক্ষতিতে পড়বো। আমরা আমরা এই দেশের নাগরিক, এই দেশের প্রতিটা নাগরিককে আমার কাছে মনে হয় তার নাগরিকের সঙ্গে যদি অবিচার হয় এটা দীর্ঘস্থায়ী অন্যদিকে মোড় নিতে পারে। তার আগেই আমার কাছে মনে হয় যে প্রতিটা জাতিগোষ্ঠী, প্রতিটা নাগরিককে তার রাষ্ট্রের, এই রাষ্ট্রের প্রতিটা নাগরিককে তার অধিকার, অধিকারের ব্যাপারে আমাদের সবাইরই কনসার্ন হতে হবে। এবং সাংময় বম এভাবে মারা গেল, কেন মারা যাবে? একজন তাকে আপনি চিনেন না, জানেন না, ঠিক আছে, কিন্তু সে তো এই দেশের নাগরিক, সে এভাবে কেন মারা যাবে? আমরা তো চাই না এটা। একজন গর্ভবতী মহিলার বাচ্চা কেন কারাগারের ভিতরে হবে? এই শিশুগুলো, যে শিশুগুলোকে জেলে ঢুকানো হয়েছে, এখনও পচে মরতেছে যে শিশুগুলো, তাহলে এই শিশুগুলোকে তো আপনি তো জন্ম থেকে অপরাধী বানাই দিলেন।
আমরা শুনছিলাম যে শিশু নাকি ফুলের মতো পবিত্র, তো সেই শিশুগুলোকে আপনারা আপনারা আজকে এই অবস্থা করে রাখছে। তো এই অবস্থা অবসান যদি না হয়, এই অবস্থার আমি প্রতিটা সুচিন্তিত মানুষকে বলতেছি ভাই, এটা নিয়ে আপনার এই যে সেনাবাহিনীর যে বক্তব্য দিচ্ছে bandarban এ দেখলাম, হ্যাঁ আপনারা ফিরে আসেন। আরে ভাই, ফিরে আসলে আপনার কথা কেউ শুনবে? আপনি কি সিকিউরিটি দিচ্ছেন? আপনি সিকিউরিটি দিচ্ছেন না। আপনি কি তাকে নাগরিক অধিকার নিশ্চিত করতেছেন? আপনি তার নিরাপত্তা নিশ্চিত করতেছেন? আপনি করতেছেন, আপনি কোনো কিছু করতেছেন না। আপনার কি কুকিচিনকে ধরতে পারছেন? সেটাও পারেননি। আপনারা এই নিরীহ লোকগুলোকে ধরে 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 জেলে পড়েছেন। তারা কোন নিশ্চয়তা আপনার কথা শুনবে? আপনারা এই পরিস্থিতি তৈরি করছেন পার্বত্য চট্টগ্রাম। আপনারা আস্থার জায়গা তৈরি করতে পারেননি। আপনাদের নিজেদের ভুলগুলো দেখেন, আপনাদের আমরা অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, কিন্তু আপনারা নিজেদের ভুল কি কি সেটা নিয়ে আপনারা ভাবেন। আপনারা আপনাদের ভুল সংশোধন করেন এবং bangladesh এর প্রতিটা নাগরিককে সমানভাবে ট্রিট করেন। বাঙালিকে আপনি যেভাবে দেখেন ঠিক একইভাবে bangladesh এর অন্যান্য প্রতিটা জাতিগোষ্ঠীকে একই চোখে দেখেন, একই দৃষ্টিতে দেখেন। দেখবেন সমস্যার অর্ধেক সমাধান এখানেই হয়ে গেছে। আর রাষ্ট্রকে বলতেছি, এই সরকারের প্রতি আমাদের অনেক আশা। এই সরকারের উচিত তাদের সবাইয়ের সঙ্গে বসা, কি সমস্যা আছে পাহাড়ে, কি সমস্যা নাই, এটা নিয়ে পূর্ণাঙ্গ ভালোভাবে আলোচনা করা। এই আলোচনাটুকু যদি ঠিকভাবে করা না যায়, আমরা দীর্ঘ আমরা নিজেরাই দীর্ঘস্থায়ী সমস্যার মধ্যে পতিত হব। কাজেই প্রতিটা মানুষের, মানুষ হিসেবে তার বেঁচে থাকার যে অধিকার, এটা সুনিশ্চিত হোক। প্রতিটা শিশুর অধিকার সুনিশ্চিত হোক। প্রতিটা মানুষের অধিকার, যে বম জাতিগোষ্ঠী হোক, সে কোন জাতিগোষ্ঠীর হোক, প্রতিটা মানুষের সমান অধিকার এই দেশে নিশ্চিত হোক। আমরা এটাই চাই। যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।